একটা কথা আমি না হইলে একটু বিভ্রান্তি রয়ে যায়। একটা জিনিস লইয়া খুব একটা কথাবার্তা যে কালকে তান লগর তান আশেপাশের প্রতিবেশী আর অনেক ছাত্র গেছেন তার পড়াত, তাই যখন ইন্তেকাল করছেন তখন তান পাড়া প্রতিবেশী যারা এরারও ডাকিয়া আনা হইছে। তখন একটা ছেলে কইছে যে তান মায়ে কইছেন যে তার মৃগী রোগ আছে। তখন আমার একটা আমি সময় দরকার, আমি একটা মৃগী রোগ আছে। তখন আমরা আসছিলাম, আমিও আমার সাথে ভাই আমরা সিলেট আসলাম, আমরা যাওয়ার পথে আসলাম বাড়িত। তখন আমরা ফোনে ওটা জানাইছেন, আমরা দুইবার তিনবার করিয়ে এরা জিজ্ঞেস কইছেন যে তার লগর ছাত্র কিন্তু কথা কইরা। তো একটা জিনিস আপনারা জানেন যে ফানিত পড়লে মৃগী রোগী হইলে ফানি এবং মৃগী রোগ দুইটা জিনিস খুব প্রথমেই প্রশ্নটা আয়। তো যাই হোক, এরপরে যখন আমার শাহেদ এবং ও যে আপনার টেংরার মসজিদের ইমাম সাহেব আমার তারেক ভাই, তারেক ভাই ফোন দিয়া কইছেন ভাই আপনারা কইরা মৃগী রোগ, কিন্তু তার পরিবারের আমরা খবর লইছি এরা কইরা যে মৃগী রোগ নাই। ওকে, তাইলে আমরা এর ভিতরে বাড়িতে যাই, বাড়িতে গেছি আমরা গিয়া ও ছেলেরা এরা দেখাইয়া আনছি যে এই ছেলে কিতা কোনো আহ মৃগী রোগ আছিল বলে জি হয়, বলে শেষ হইছে। ও ছেলে কইলো, ছেলেটার নাম এখন মনে পড়ে না, মোটা লইয়া বা টিলিয়া একটা ছেলে খাইলে আপনাকে দেখছিলাম মনে হয়, ও আপনারা ও কোন একটা মাদ্রাসা প্রিন্সিপালের ছেলে, তার লগে গেছিল। হ্যাঁ, মহাইমিন নাম না? আচ্ছা, আমি শিওর জানলাম না। আচ্ছা জি। তখন কইলো জি হয়, আমার আম্মাই কইছে। আমি বললাম তোমার আম্মায় হে মৃগী রোগ তোমার আম্মাই কইবা কিলা? বলে আমার আম্মার লগে তার আম্মার যোগাযোগ আছে। আমি তাহলে কইলাম ও ন বইয়া তোমার আম্মারে ঠান্ডা মাথায় ফোন দাও, দিয়া জিকাও যে তার তার আম্মাই কইছন নি তার মৃগী রোগ আছে। তখন এ ফোন দিছে, দিয়া কর হুজুর আম্মাই কিতা কইছন এখন আসলে কইতা পারলা না এটা। তখন আমি বুঝি লিছি যে আসলে এটা মিস ইনফরমেশন হয়ে গেছে। আমরা সাথে সাথে এই কথাটা খাটিয়েছি, খাটিয়ে আমরা কইছি যে না আমরা ওলাখান তথ্য পাইছিলাম আসলে এটা নাই। তো এটার কারণে কিতা অপরাধ হয়ে গেছে জানি না, এটার কারণে এই বিষয় লইয়া এত সানাসানি করিয়া এই ছেলেটারে আজকে পোস্টমর্টম করা হয়েছে। এটাও ঠিক আছে, আইনি প্রয়োজনে করা হয়েছে, কোনো অসুবিধা নাই, আইনগত দিক থেকে অসুবিধা নাই। কিন্তু যদিও আমি আমরা চাইছিলাম না যে কোরআনের বাগানও গিয়ে একটা ছেলে ইন্তেকাল করছে, আমরা যদি হিকানো তারে গোসল দিয়া ওখানেও দিয়ে জানাজাটা পড়িলাম পারতাম, আমরা হয়তো অনেক বেশি আরো আমরা শান্তি পাইলাম অনেক। তো যাই হোক, আল্লাহ তারা শাহাদতর দরজা দান করছেন, তার বাবা মারে আল্লাহ সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করতা। হে আমরার ভাই, আমরা তার পরিবারের পাশে থাকার সর্বাত্মক চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।